আজকে রান্না করব, আসসালামু আলাইকুম, আজকে রান্না করব গরুর মাংস। সো আমার সকল ভাইয়াদের জন্য, যারা প্রবাসীতে থাকেন সবাই রান্না করে তো খেতে হয়, তো আপনাদের সকলের জন্য, আমার ভাইয়াদের জন্য নিয়ে আসলাম গরুর মাংস ভুনা। সো আমি এখানে সব মশলাগুলো গরম তেলে দিয়ে দেব। এই যে আদা বাটা, রসুন বাটা, তারপর আমি জয়ত্রীটা একটু পেস্ট করে দেই, তাহলে ভালো হয়, আপনারাও দিবেন। আর এই যে গরম তেলে এই দারচিনিটা দিয়ে দিলাম, এটা আলাদা একটা ঘ্রাণ আসবে দারচিনিটা আগে দিলে, ঠিক আছে? তেলে গরম একদম যখন হিট হয় তেলটা, তখন যদি দারচিনিটা আগে দেন তো একটা আলাদা একটা সেন্ট আসে। সো একটু গ্যাসের পাওয়ারটা বাড়াই দিলাম। তারপর মরিচের গুঁড়া একে একে দেব, এই যে। তারপর দেব হলুদের গুঁড়া, এই যে। আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমি যে রান্নাগুলো করি সবাই অনেক পছন্দ করেন, ফেসবুকে সবাই পছন্দ করেন। এই জন্য আমি চিন্তা করছি যে তাহলে ইউটিউবেও রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে দারচিনি, এলাচি সব, দারচিনিটা আস্ত দিয়েছি আর এলাচিটা আমি ব্যালেন্স করে দিচ্ছি। আপনারা যদি পারেন আস্ত দিলে সমস্যা নাই, ঠিক আছে? তো আমি 3-4টা এলাচি সুন্দরভাবে ব্যালেন্স করে দিয়েছি। তারপর মাংসটা আপনার যত কষা রাখতে পারবেন তত মাংসের একটা টেস্ট আসবে, ঠিক আছে? তারপর মশলাটা কষানোর উপরেও অনেকটা ঘ্রাণ বের হয়, সেন্ট বের হয়। তো আপনি মাংস কষাই নেবেন বেশি করে যত, আর মশলাটা যত কষাই নেবেন তত ভালো হয়। তো আমি চেষ্টা করবো একটু মশলাটা কষাই নিতে। তারপর আমি আর কোনো পানি দিব না, সরাসরি এখানে এই যে মাংস এটা দিয়ে দেব। এই যে এখানে এটা দিয়ে দেবো। এই যে দেখছেন, এই যে এটা হলো মজার জিনিস, এটা দিয়ে দিলাম। সেটা একটু ভালো করে কষাবো। তারপর এই যে যত ভালো করে কষাবেন তত মাংসের টেস্ট আসবে ভালো। এই যে এটা থেকেই পানি বের হবে। একটু কালার, অনেকে কি করে খাবারে কালার অ্যাড করে, ফুড কালার, এটা আপনার দেখার সৌন্দর্য অনুযায়ী করে, তো আপনারা দিলে দিতে পারেন, না দেওয়াই ভালো। ন্যাচারাল যে কালারটা আসে যখন আপনারা রান্না করবেন সেটাই ভালো আসলে, কালার ইউজ করার না করাই ভালো। ঠিক আছে, এই তো আমার মাংস এই যে মশলা কষাইলাম, আর একটু কষবে, মশলাটা থেকে তেল বের হয়ে যাবে, তখন আমি জাস্ট পানি দিয়ে দেবো। এখন সুন্দর করে কষা হোক, তারপর লবণ, দিব একটু। এই যে লবণটা মাংসটা সেদ্ধ হইতে অনেকটা সাহায্য করবে। যখন উঠানোর আগে আগে জাস্ট এক উতলান দেওয়ার আগে আগে আমি একটু কাঁচামরিচ অ্যাড করে দেবো, তাতে কি হবে, কাঁচামরিচটা একটা আলাদা সেন্ট আসে, আমি পছন্দ করি। আপনারা স্কিপ করতে পারেন, বাট একটা ঘ্রাণ আসে আলাদা, সেটা আমার কাছে ভালো লাগে। তো এই আমার গরুর মাংস কষানো, এরপর পানি দিয়ে দেবো। এই যে এই যে কষানো হচ্ছে।
কোথায় শিবমন্ত্রী? আমি শিবমন্ত্রী, তুমি শিবমন্ত্রী।
এই যে গরুর মাংস, পানি অ্যাড করলাম। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন আমার। সো আমি অনুপ্রেরণা পাই যদি আপনারা একটা কমেন্টস করেন, আপনার কমেন্টসের মাধ্যমে সবাই একটু পাশে থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন। সো এই পর্যন্তই, এই তো হয়ে গেছে অনেকটা। আর একটু টানাই হয়ে গেলেই, টানানো হলেই নামাই ফেলবো।